ভারতীয় জনতা পার্টি কাঁথি সাংগঠনিক জেলার জেলা মহিলা মোর্চা ও কাঁথি নগর মণ্ডলের পক্ষ থেকে সারা রাজ্যের সঙ্গে কাঁথি শহরে যেভাবে পশ্চিমবঙ্গ সরকার বিদ্যুতের বিল বৃদ্ধি করছে, তার প্রতিবাদে আজ বিদ্যুৎ দপ্তরে ডেপুটেশন জমা দিয়ে অস্বাভাবিক বিদ্যুৎ বিলের বিরুদ্ধে প্রতিবাদ জানানো হলো। উক্ত ডেপুটেশন কর্মসূচিতে উপস্থিত ছিলেন কাঁথি সাংগঠনিক জেলা মহিলা মোর্চার সভানেত্রী ঘনশ্যামলা দাস, নগর মণ্ডলের সভাপতি সুশীল দাস, নগর মণ্ডলের সাধারণ সম্পাদক সাহেব গিরি, ছিলেন মণ্ডল সভাপতি পবিত্র প্রধান, ছিলেন প্রভাকর চৌধুরী, মনোরঞ্জন সিং, নগর মণ্ডলের মহিলা মোর্চার সভানেত্রী শম্পা দাস সহ নগর মণ্ডলের যুব মোর্চার সভাপতি শুভদীপ মিশ্র সহ জেলা ও কাঁথি নগরে অন্যান্য নেতৃবৃন্দরা। তারা ডেপুটেশন জমা দেয় এবং বিদ্যুৎ বিলের জন্য অস্থায়ী যে বিদ্যুৎ বিল বেড়েই চলেছে, সেই বিদ্যুৎ বিলের কিছুটা হলেও কমতি করতেই এই উদ্যোগ। Bureau report, Channel 24 Now, সত্য কথা সবার আগে।
জমা নিয়ে নিচ্ছি, ডিএম স্যারের সাথে দেখা করতে পারেন, ডিভিশনাল ম্যানেজারের সাথে।
স্যার, আমরা লিখিত আকারে দিয়েছি। একটা হচ্ছে গিয়ে আপনারা সবাই জেনেছেন, দপ্তরে আছেন জেনেছেন, যেভাবে বিদ্যুতের দাম বাড়ছে সারা রাজ্যের মধ্যে পশ্চিমবঙ্গের মধ্যে প্রথম জায়গায় গেছে। সমস্ত জায়গায় আপনারা আবার 3 মাসের বিল একসঙ্গে নিচ্ছেন। তাহলে আমি একটা ইউনিট 50 ইউনিট করলাম মাসে, তা সেখানে 3 মাসে 150 ইউনিট হয়ে যাচ্ছে। তাহলে আপনার কিন্তু 150 ইউনিট দাম নিচ্ছেন, সেই হিসাব কিন্তু নিচ্ছে, তাই তো?
এটা তো পলিসি রিলেটেড ব্যাপার, এই ব্যাপারে আমি কিছু বলতে পারবো না।
না, আমাদের বক্তব্য আপনাকে বলছি, আমাদের বক্তব্য আপনাদের পলিসি ঠিক আছে, কিন্তু আমাদের বক্তব্য আপনি পেশ করছি।
আমার বলার কিছু নেই, আপনারা যেটা দিয়েছেন আমরা সেটা নিয়ে নিচ্ছি।
এবং যে তারে কারেন্টটা গেছে 220 ইউনিট দেখাচ্ছে, সেখানে আপনার 190 কারেন্ট যাচ্ছে। কম থাকার জন্য, লো ভোল্টেজ থাকার জন্য বিদ্যুৎ কিন্তু বেশি পড়ছে।
স্পেসিফিক কমপ্লেন থাকলে আমাদের বলবেন, আমরা সেগুলো আমরা করে দেবো।
হ্যাঁ, এটাই বলছি, আমি তো বলছি যে সবার সমস্যা।
এটা কি সব জায়গায় সমস্যা আছে আমাদের সাপ্লাই?
হ্যাঁ, দেখুন খবর না যে 190 ইউনিট তারে কারেন্ট যাচ্ছে, 220 ইউনিট আছে, তাহলে কম ভোল্টেজ, তাই ভোল্টেজটা কম থাকার জন্য কিন্তু বেশি পড়ছে ইউনিটটা।
কারেন্টের ভোল্টেজের কথা বলছেন না। স্পেসিফিক যদি কোনো জায়গায় সমস্যা থাকে আমাদেরকে বলবেন, আমরা ঠিক করে দেবো।
এক এইগুলো দেখার জন্য
সেটা লকেট করতে বলবেন।
ব্যাপার যেটা হয়েছে, ইউনিট পিছু না হয়ে স্ল্যাব ওয়াইজ আমাদের এবার বেড়েছে, হঠাৎ করে বাড়ানো হয়েছে।
এটা ম্যাডাম আমি কিছু বলতে পারবো না।
না, আপনার কিছু করার নেই, আপনি তো স্টাফ, আমরা আপনাকে বলছি আপনাদের উচ্চতর নেতৃত্বে জানাবে আপনাকে।
আমরা লিখিত স্যার দিয়ে গেলাম, এবার আপনারা এর একটা সুরাহা করবেন, সুরাহা না হলে আমাদের আবার পরবর্তী স্টেপে আমাদের এগোতে হবে।
ঠিক আছে, আমরা জমা নিয়ে নিচ্ছি। ওপরে ডিভিশন ম্যানেজার সাহেব বসেন, ওনার সাথে দেখা করতে পারেন।
একদম। আজকে আছে, আজকে আছে
বলছি,
আছে,
উনি ওপরে যে ডিভিশন ম্যানেজার আছে,
ডিভিশন ম্যানেজার সাহেব আছেন, ওনার সাথে কথা বলতে পারেন।
উপরে বসছেন তো, ডিভিশন
হ্যাঁ,
তাহলে বেড়ে
ম্যানেজার তো,
এইটাই ডিভিশনেও দিতে পারেন, আমার এখানেও দিতে পারেন।
তাহলে আমরা এখানে দিচ্ছি,
যেটা ঠিক আছে,
তাহলে রিসিভটা করে
আমরা দিচ্ছি।
ঠিক আছে, রিসিভ করে বসুন বাইরে, আমরা করে দিচ্ছি।
এটা বিষয়টা একটু দেখবেন যাতে গ্রাহকরা শুধু আপনিও কারেন্টের বিল দিচ্ছেন, আপনি স্টাফ বলে কি আপনি ছাড় পাচ্ছেন?
কুড়িগুলো আছে না।
সবাই দিচ্ছে আমরা।